আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা আলোচনা করব খালিদ বিন ওয়ালিদ সম্পর্কে। কে ছিল খালিদ বিন ওয়ালিদ, তার বাবাকে, তার বংশ পরিচয় কি, ডিটেলস আলোচনা করার আগে একটা ছোট গল্প দিয়ে শুরু করি। খালিদ বিন ওয়ালিদ এবং ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব সমবয়সী ছিল। কেউ বলে 2 বছরের ডিফারেন্ট তাদের জন্মের, কেউ বলে 1.5 বছর, কেউ বলে 1 বছর। তাহলে আমরা তর্কের খাতিরে মেনে নিলাম যে ওরা সমবয়সী ছিল, কাছাকাছি। তো একবার যখন ইসলাম ধর্ম প্রচার হয় নাই, অর্থাৎ আল্লাহ রাসূল তখনও নবীও হয় নাই, তখন তাদের ঐতিহ্য ছিল কুস্তি লড়াই, কে কার চেয়ে বেশি শক্তিশালী, কে কার চেয়ে বেশি ধনুক চালাতে পারে বেশি, খুব দক্ষভাবে কে অশ্ব কন্ট্রোল করতে পারে। অর্থাৎ তাদের যুদ্ধের যে সরঞ্জামাদি, যুদ্ধ কে কার চেয়ে ভালো পারে, সেটা নিয়ে তাদের মধ্যে সবসময় একটা যুদ্ধ বা মৌন কলহ বা যেটাই বলি না কেন, আমরা যেভাবে এটাকে সংজ্ঞায়িত করি, সবসময় একটা ঠান্ডা যুদ্ধ ছিল। তো তারই ধারাবাহিকতায় খালিদ বিন ওয়ালিদ এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দুজনেই একটা মাঠে একত্রিত হলো যে কে কার চেয়ে বেশি পাওয়ারফুল, কে কার চেয়ে বেশি শক্তিশালী, সেটা বোঝা এবং জানার জন্য। ওকে ফাইন, দুজনেই যুদ্ধ শুরু করলো, মারামারি। তো এক পর্যায়ে দুজনেই সমপর্যায়ে, যেহেতু এক বলতেছে ডিফারেন্ট, খুব একটা যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, খুব একটা যে সহজেই জিতে যাবে কেউ একজন এরকম না, কারণ দুজনেই স্বাস্থ্যবান ছিল, দুজনেই সাহসী ছিল। আমরা যদি ইসলামের একটু যদি বর্তমান অবস্থা চিন্তা করি, ওমর ফারুক, হ্যাঁ, তো উনি ছিল ইসলামের দ্বিতীয় খলিফা। আবার খালিদ বিন ওয়ালিদ ছিল সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, যার জীবনে কোনো পরাজয় নেই। তো এইবার দুজনে যখন যুদ্ধ হচ্ছে, কেউ কাউকে ছেড়ে কথা বলতেছে না। তো ফাইনালি খালিদ বিন ওয়ালিদ যুদ্ধে আবু বকর ওমর ফারুক ওনাকে ধরাশায়ী করে খালিদ বিন ওয়ালিদ যুদ্ধে জয়লাভ করে। তো খালিদ বিন ওয়ালিদ যে যুদ্ধে জয়লাভ করে, এটা একেবারে প্রচার হয়ে যায়, খালিদ জয়লাভ করেছে, খালিদ যুদ্ধে জিতেছে, এটা একেবারে ওই এলাকায় সর্বসর্ব সবাই জানে, সবাই খালিদের প্রশংসায় মুগ্ধ। তো সেই খালিদকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। খালিদের বাবার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা, খালিদ ইবনে ওয়ালিদ, আর ওয়ালিদের বাবার নাম ছিল মুগিরা, ঠিক আছে, ওয়ালিদ ইবনে মুগিরা। তার জন্ম হচ্ছে কুরাইশের অন্যতম প্রভাবশালী বংশের নেতা, অর্থাৎ কুরাইশ বংশ উনি জন্মগ্রহণ করে। অন্যতম প্রভাবশালী নেতা ছিল খালিদের দাদা ছিল আপনার বনু মাখজুম গোত্রের, বনু মাখজুম গোত্রে উনি জন্মগ্রহণ করে। কাবার দায়িত্ব ছিল খালিদের বাবার কাঁধে, অর্থাৎ তাদের বংশের মধ্যে কাবাঘর পরিচালনা করতো তারা।
এবার আসেন, এত বড় একজন পালোয়ানের কথা বলতেছি যার জীবনে কোনো পরাজয় নাই, যে কখনো হারে নাই, ইসলামের বিপক্ষে উনি যুদ্ধ করেছে সেই যুদ্ধে উনি হারে নাই, ইসলামের পক্ষে যুদ্ধ করেছে সেই যুদ্ধে উনি হারে নাই। তার বাবাকে নিয়ে যদি আমরা একটু কথা বলি, তার বাবা মৃত্যুর আগ পর্যন্ত ছিল ইসলামের ঘোরতর বিরোধী। তার বাবা ইসলামের একেবারে মানে প্রকাশ্য শত্রু ছিল। তার বাবা সম্পর্কে পবিত্র কোরআনে কি কোনো আয়াত নাজিল হয় নাই? অনেকগুলো আয়াত নাজিল হয়েছে। সেখানে দেখেন, আমি একবার স্পষ্ট রেফারেন্স দিতেছি। কোরআনে সূরা মুদ্দাসির অর্থাৎ 54 নম্বর সূরা, 74 নম্বর সূরা, সূরা মুদ্দাসির আয়াত নম্বর 11 থেকে 26 পর্যন্ত আল্লাহ তাআলা এই লোকটা সম্পর্কে অর্থাৎ মুগিরা সম্পর্কে, খালিদের বাবা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। অর্থাৎ খালিদ বিন ওয়ালিদ, ওয়ালিদ সম্পর্কে উনি বিস্তারিতভাবে আল্লাহ তাআলা আলোচনা করেছে যে এই ওয়ালিদ ছিল খালিদের বাবা, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে। তো এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা একটা যখন সে শোনে, তখন কোরআন আয়াতগুলো যখন খালিদের বাবা শুনতো, একদিন খালিদের বাবা বলতেছিল এইগুলা কোনো মানুষের কথা হতে পারে না, এগুলা সর্বশক্তিমান ঈশ্বরের বাণী। অর্থাৎ তারা কিন্তু তখন আল্লাহকে আল্লাহ হিসেবে মানত, তাদেরও কিন্তু আল্লাহকে মেনে নিয়েছিল, কারণ কোরআন অবতীর্ণ হওয়ার আগে কিন্তু ইসলাম ছিল না। আল্লাহকে তারা, অর্থাৎ এই সোজা কথা বললে ভালো বুঝবেন, তারা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটাকে মানত। তো তারা ইসলাম ধর্ম আল্লাহ রাসূল শুরু করে, কিন্তু তার আগে তারা ইব্রাহিম আলাইহিস সালামকে একজন নবী হিসেবে মেনে নিত। তো এই খালিদ ইবনে ওয়ালিদ, এই ওয়ালিদ তখন ছিল ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুসারী ছিল, শুধু তারা সেই ইসলাম ধর্মটাকে গ্রহণ করে নাই। যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তার কর্তৃত্ব, তার শৌর্য বীর্য সবগুলোই জলাঞ্জলি দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে নেতা হিসেবে মেনে নিতে হবে। এটা ছিল ওয়ালিদের পক্ষে খুব কষ্টকর। সেই জন্য খালিদের বাবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নবী হিসেবে মানে নাই। কোরআন শুনে সে বলেছিল এটা আল্লাহ তাআলার বাণী, কিন্তু যখন সে তার সমাজে ফিরে যায়, সে যখন আবু জাহেলের সাথে, আবু লাহাবের সাথে যখন কথা বলে, তাদের প্ররোচনায় প্ররোচিত হয়ে ইসলাম ধর্মটা গ্রহণ করে নাই। তারপরে যদি আমরা একটু বলি যে খালিদ ছিল সর্বশক্তি, মানে যুদ্ধক্ষেত্রে খালিদের উপস্থিতি ছিল যুদ্ধের জন্য বিশাল একটা ব্যাপার। খালিদ যুদ্ধে অংশগ্রহণ করেছে আর যুদ্ধে জয়লাভ হবে না এটা কনসেপ্টই মাথায় নিত না। সোলজাররা খালিদের নাম শুনেই জিতে যেত, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। সেই খালিদকে তার ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব যুদ্ধ থেকে অপসারণ করে। আমরা নেক্সট পর্বে পরবর্তীতে যখন আলোচনা আসবে তাকে কেন অপসারণ করে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। খালিদ সম্বন্ধে আমাদের ডিটেলস আলোচনা চলবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।